মুসলমান বাবারা ভাইরা আমার, একটু ধ্যান দাও। উত্তর ভারতের মথুরার বৃন্দাবনে বিখ্যাত মন্দির, 300 বিঘা জমির মধ্যখানে দাঁড় করানো। মন্দিরের নাম হলো দেবাশির মন্দির। ওই মন্দিরে ব্রাহ্মণ হলেন তিনি ডক্টর শিবশক্তি শরৎজি যিনি। মুসলমান বাবারা ভাইরা আমার, ওই ব্রাহ্মণ মানুষটা বাহবা নেওয়ার জন্য কোরআনটা ছিঁড়েছিল। হিন্দু সমাজের মানুষেরা বড় সুনাম করেছিল, বাহবা দিয়েছিল। হ্যাঁ, আল্লাহ কারো ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কারো প্রতি আল্লাহর গজব নামিয়ে দেয়, কাউকে যে কোরআনের সঙ্গে বেয়াদবি করেছে আবার কোরআন তার বুকে আল্লাহ উঠিয়ে দেয়। ইদুল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। এই কোরআন পড়ে কতজনা মুমিন হলো, এই কোরআন পড়ে খাজা বাবা হয়ে গেল, এই কোরআন পড়ে বড় পীর হয়ে গেল, এই কোরআন পড়ে বাবা নিজামউদ্দিন হয়ে গেল, এই কোরআন পড়ে বাবা কুতুবউদ্দিন হয়ে গেল, এই কোরআন পড়ে বাবা শামসুদ্দিন পানিপতি রহমতুল্লাহ আলাই হয়ে গেল, এই কোরআন পড়ে বাবা ফরিদউদ্দিন গঞ্জে সাকার হয়ে গেল, এই কোরআন পড়ে খাজা আহমদ খাজা বাহুদ্দিন নকশবন্দি হয়ে গেল, এই কোরআন পড়ে খাজা শেখ আহমদ সিরহান্দি হয়ে গেল। এই কোরআন পড়ো, কোরআনটা রিসার্চ করো, কোরআন পড়ে কত মানুষ আল্লাহর ওলি হয়, আবার কোরআন পড়ে কত মানুষ পথভ্রষ্ট হয়ে যায়। একটা মানুষ বলতে পারবে যে বাংলার জমিনে সর্বপ্রথমে কোরআনের অনুবাদ কে করেছিল? কে? হ্যাঁ হ্যাঁ, আর কেউ জানা আছে? কারো জানা আছে? এই যে গিরিশচন্দ্র সেন। এইরকম বহু জায়গায় বহু মানুষ জানে যে বাংলার জমিনে কোরআনের অনুবাদ করেছিল সর্বপ্রথমে গিরিশচন্দ্র। আচ্ছা বলুন তো, হিন্দু না মুসলমান? নাম শুনে কি মনে হচ্ছে? আচ্ছা, অমুসলিম একজন কোরআনটা খুব সহজ একটা কিতাব বলো। কোরআন আপনি এই বয়সে যদি পড়তে চান তো আপনার দাঁত খুলে যাবে। কি বলছেন বলেন না? হায় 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 হায়, ইতিহাস জানা নাই। নওজোয়ান যুবকের আর ক্যামেরা হচ্ছে, ইউটিউবাররা ঘোষণা করে দিও, জানিয়ে দিও, 1808 সালে এই কোরআনের আংশিক অনুবাদ করেছিলেন যিনি আমিরুদ্দিন বসুনিয়া, তার নাম ছিল মুসলমান। আর গিরিশচন্দ্র সেনের জন্ম হয়েছিল 1835 সালে। তবে 1836 সালে পূর্ণাঙ্গ কোরআনের অনুবাদ হয়ে গেল, করলেন যিনি মৌলভী নঈমুদ্দিন তার নাম। তবে 1886 সালে এই কোরআনের প্রথম প্রকাশ বাংলাতে হলো। প্রকাশক হিসেবে ছিলেন যিনি গিরিশচন্দ্র সেন। তিনি অর্থের টানে, অর্থের অভাবে অর্থ রুজি রোজগারের জন্য কোরআনের প্রকাশক হয়েছিলেন। অর্থাৎ তিনি অনুবাদক নন, তিনি প্রকাশক ছিলেন। এটা মনে রাখতে হবে আমাদেরকে। অনুবাদক আলাদা জিনিস, কোথা আকাশ কোথা জমিন। জি মুসলমান, বাবাজিরা ভাইরাই আমার, ওই মানুষটা কোরআন ছিঁড়ে দিয়েছিল। 1 মাস, 4 মাস, 6 মাস চলে গেল, 1 বছর কেটে গেল, 2 বছর কেটে গেল, হ্যাঁ কয়েক বছর চলে যাওয়ার পর ওই মানুষটা দিল্লির বিমানবন্দরে দাঁড়িয়েছিল। একটা বিমান থমকে গেল, বিমানের সিঁড়ি ধরে কিছু মানুষ আসতেছিল। জিজ্ঞাসা করে, বাবা আপনারা কারা? বলে আমরা হাজী সাহেব, মক্কা মদিনা থেকে আসছি বাবা। বলে আপনাদের হাতে কি? বলে পানি। বলে এটা কোন পানি? আপনার দেশে কি পানি নাই? বলে এই পানি সাধারণ কোনো পানি নয়, এ পানি হলো জমজমের পানি। বলে জমজমের পানি? বলে বিশ্বের 1 নম্বরে পানি হলো জমজম। বলেন তো বাপ, বিশ্বের 1 নম্বর শহরের নাম কি? হ্যাঁ, মদিনাতুল মনোয়ারা। বলো তো বিশ্বের 1 নম্বরে পালোয়ানের নাম কি? মৌলায়ে আলী। বলো তো বিশ্বের 1 নম্বরে পাহাড়, আর এই পাহাড় মর্যাদাপূর্ণ পাহাড়ের নাম কি? সাফা মারওয়া। বিশ্বের 1 নম্বর শহীদের নাম কি? ইমামে হুসাইন। বিশ্বের 1 নম্বরে মহান নেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। হ্যাঁ, সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন, হুজুর এই জমজম পানির উৎস কোথা থেকে? বলে হাউজে কাউসার থেকে। বলে সুবহানাল্লাহ। তো বলে হাজী সাহেবদেরকে বলে, হাজী সাহেব এই পানিটা জমজম। বলে জমজমের পানিটা কি? বলে এই পানি যদি রেগুলার কোনো মানুষ পান করে তা লিভারে গ্যাস্ট্রিক আলসার হবে না। নবীজির এক হাদিস থেকে পাওয়া যায়, এই যে মুরব্বী বাপরা শুনে রেখে দেন, যদি কোনো হাজি বান্দা জমজমের পানি আপনাকে দেয়, ওই পানি একটু যত্ন করে রাখবেন। যদি কোনো মানুষের লিভারের রোগ ভালো হচ্ছে না, গ্যাস্ট্রিক ভালো হয় না, আলসার ভালো হয় না, মহিলাদের বাধক ভালো হয় না, সাদা সিরাপ ভালো হয় না, জমজমের পানি 40 দিন পান করবেন। প্রতিদিন সকালে খালি পেটে পান করবেন তো 40 বার সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা 40 বার পাঠ করে জমজমের পানি পান করবেন। 40 দিনের এই আমল করলে পরে আল্লাহ পাক লিভারের রোগকে শিফা দান করে দেবেন। বলো সুবহানাল্লাহ। ব্রাহ্মণ বললেন, এই পানিটা কি দেওয়া যাবে? তো নেন, একটু নেন। ওই ব্রাহ্মণ মানুষটা জমজমের পানি নিলেন, দিল্লির বড় ল্যাবে পরীক্ষা করতে নিয়ে গেলেন। একবার নয়, 10 বার পরীক্ষা হয়ে গেল। ও ব্রাহ্মণ বাবাজি, পৃথিবীতে সব পানির পরীক্ষা করলাম, তবে আজকে এমন একটা পানি পরীক্ষা করলাম যে পানিতে বিন্দু মাত্র জীবাণু নাই, এটা হলো জমজম। এই পানির মতো দ্বিতীয় কোনো পানি হবে না। আল্লাহর মতো, এইদিকে তাকাও, আল্লাহর মতো আল্লাহ দ্বিতীয় কেউ হবে, নবীর মতো মহান নেতা আর পাওয়া যাবে, কিতাবের মতো কোরআন আর দ্বিতীয় হবে, আর জমজমের পানির মতো পানি পাওয়া যাবে, আর মদিনাতুল মনোয়ারার মতো শহর আর কোনো জায়গায় মিলবে না।
ওই ব্রাহ্মণটা কি করলো? দিল্লির চাঁদনি চকে গিয়েছিল, ইংরেজি ভাষার কোরআন নিয়েছিল, কোরআনটা কিনেছিল, কোরআনটা কিনে নিয়ে বাড়ি চলে গেল। ওই কোরআনটা পড়ে, এক রাত কোরআন পড়ে, দুই রাত পড়ে, এক মাস পরে, দুই মাস পরে, এক বছর কোরআন পড়লো। হ্যাঁ, 2 বছর 2 মাস কোরআন পড়ার পরে 26 মাস কোরআনটা পড়েছিল। কোরআনটা বুকে নিয়ে ওই মন্দিরে দাঁড়িয়ে গিয়েছিল। মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করে বলেছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাজার জনতা থালা নিয়ে দাঁড়িয়েছিল, সবাই অবাক হয়ে বলেছিল, ব্রাহ্মণ তুমি দাঁড়াইয়ে দাঁড়াইয়ে কালেমা পড়লে কেন? সেদিন ব্রাহ্মণটা বলেছিল, বেদ পড়লাম, রামায়ণ পড়লাম, আমি সর্ব জায়গাতে নবী নবী নবীজির গুণগান পেলাম, নবী ছাড়া কোনো গতি নাই। বলে, কি পেয়েছো তুমি? বলে, বেদে লেখা আছে, ইথং কৌলগত প্রায়ে জনি সুপর ধর্মনি ধর্মত্তানাই সাতেন ভগবান বতরিষ্যতি অষ্টগুণ পুরসং দীপজন্তি কৌলং চ প্রজ্ঞা চ প্রক্রম চ বহুভাষিতা চ দানং যথা শক্তি কৃতজ্ঞতা চ। পৃথিবীর জমিনে অষ্টগুণে গুণান্বিত হবেন তিনি, তিনি হবেন বিশ্বের মহান নেতা, তিনি হবেন জগৎগুরু কল্যাণকর্তা নবী মোহাম্মদ রসুলুল্লাহ। লা ইলাহা হরতি পাপম ইল্লু ইলহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পরবাপ ইনতীত জপি নামে মুহাম্মাদান। পৃথিবীর হিন্দু হও, খ্রিস্টান হও, আদিবাসী নাসারা হও, তোমরা যদি কল্যাণ কামিয়াবি লাভ করতে চাও, জন্ম বৈকুণ্ঠ পরবাপ ইনতীত জপি নামে মুহাম্মাদান। জন্মের পর থেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত নবীর আদর্শের মালা গলায় ঝুলাইয়ে নাও। শোনো যুবক, আদর্শ ফলো করব কার? বলো বলো। ও চুল কাটে তো চারিদিকটা এরকম করেছে আর মধ্যখানে ঠাড়ো করেছে, মনে হচ্ছে গরু চুরি করেছে। হ্যাঁ, আমরা ছোটবেলায় দেখতাম যারা গরু ছাগল চুরি করতো ধরা পড়ে যেত, গাছে বাঁধতো আর চারিদিকটা নেড়া করে মধ্যখানে রেখে দিত। দেখলেই মনে হয় শালা গরু চুরি করেছে। হায় হায়, রাগ করিও না বাপ, কষ্ট নিও না। ছেলেগুলো এরকম হলো। তোমরা যুবকরা যদি একবার সেলুনওয়ালাকে বলতে, এই সেলুনওয়ালা, চুল তো কাটলি বিরাট কোহলির মতন, চুল তো কাটলি গজনি, চুল তো আর সব কি কি সব বলে, এমন এমন কাটলি, আজকে চুলটা নবী মোহাম্মদ রাসুলুল্লাহর মতো কেটে দে না, দেখবে তোমার এলাকার যত সেলুনওয়ালা আছে মাথার তার ছিঁড়ে যাবে। ওর সব কাটিং জানা আছে, নবীজির কাটিং তার জানা।
তুমি কাটতে আর বলতে, আল্লাহ তোমার নবীর মহাব্বতে কেটেছে, আল্লাহ জীবনে তো ভালো কাজ একটাও করতে পারি নাই। তাকাও, ওমরে ফারুক, ওমরে ফারুক, আবু বকর খুব গরম গো, একটু ঠান্ডা পানি মিশিয়ে দাও, জিভ পুড়িয়ে যাবে। আজকে পান খেয়ে ঠোঁট পুড়ে গেছে আমার। না পান খাওয়া বলতে এই গাড়ি চালাচ্ছিলাম আমি আজকে, রাত জায়গা শরীর তো ঘুম ঘুম লাগে, তো কোনো কোনো সময় মিষ্টি পান খেতে হয়, জর্দা তর্দা খাই না। তো এমন করে চুন দিয়েছে বুঝলেন, 7 দিন পরে আজকে পান খেলাম, তো গুঁজেছি আর পুড়ে গেছে গাল। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কি কথা বলছিলাম গো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওমরে ফারুক আবু বক্করকে বলছেন, ভাই আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার এক রাতের আমল আমাকে দেবে ভাই? আমার জীবনের সব আমল আমি তোমাকে দিয়ে দেবো, দাও না। আবু বকর জিজ্ঞেস করছে, ওমর ভাই তুমি কোন রাতের আমল নিতে চাইছো? ওমর তুমি কোন রাতের আমল নিতে চাইছো? বলে ইয়া রাসূলুল্লাহ। জি, আবু বকরকে বলছেন, ভাই আবু বকর, আপনি রাসূলুল্লাহর সঙ্গী হয়ে যখন মক্কা থেকে মদিনায় যাচ্ছিলেন, 430 কিলোমিটার রাস্তা, কম বেশি 14 দিন পায়ে হেঁটে হেঁটে গিয়েছিলেন, আর গুহার ভিতরে আশ্রয় নিয়েছিলেন, সাপের দংশন খেয়েছিলেন, ওই এক রাতের আমল আমাকে দিয়ে দাও, আমার জীবনের আমল আমি তোমাকে দিয়ে দেবো। আবু বকর মুচকি হেসে বলেছিল, আবু বকর, এই ওমরে ফারুক, আল্লাহ পাক আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। কোনো কর্মে যদি আল্লাহ নারাজ হয়ে যায়, যিনি দিয়েছেন তিনি কেড়েও নিতে পারেন, কিন্তু এক রাতের আমল যে আমার এটিএম কার্ড, ওটা যে আমার ক্রেডিট কার্ড, আরে হাসরের কঠিন ময়দানে আল্লাহর দরবারে ভাঙাবো, খুচরা করবার নিয়ামত ভোগ করব। আরে মুসলমান, চুলটা কাটতে নবীর তরিকা মতো সেলুনের দোকান থেকে বেরিয়ে বলতে, দয়ার মালিক আল্লাহ, তোমার হাবিবের মহাব্বতে চুলটা কেটেছি, তোমার হাবিবের মহাব্বতে নখটা কেটেছি। আরে সেই দিন আল্লাহ তোমার জন্য এটা এটিএম কার্ড করে রেখে দিত। হাসরের ময়দানে কিছুই নাই, একটা সুন্নতের জন্য হাসতে হাসতে রহমতের জান্নাত যেতে পারি নাই। শোনো, ওই ব্রাহ্মণ মানুষটা কালেমা পড়েছিল, মন্দিরে দাঁড়িয়ে কালেমা পড়েছিল, কালেমা। হাজার হাজার জনতা ওই মন্দিরে পূজারীকে লাথি মেরেছিল, জুতা করে মেরেছিল। রক্তমাখা চেহারা নিয়ে গলার পৈতেটা মন্দিরের দরজায় খুলে কোরআনটা বুকে নিয়ে দরজা থেকে বেরিয়ে গেল। ছুটে গিয়ে বাবার সামনে দরজায় আওয়াজ দিয়েছে, বাবা। বাবা মা ছুটে এসে বলছে, খোকা কাতর কণ্ঠে আওয়াজ দিলে আজকে? চেহারা দিকে তাকিয়ে দেখে রক্ত রঞ্জিত হয়েছিল। তোকে 12টা ভাষায় এমএ করালাম, ডক্টরেট করালাম, আজকে গোটা চেহারাটা লাল করে বাড়ি ফিরে এলি খোকা, কি হয়েছে কি তোর বল না। কোরআন বুকে নিয়ে বলে কালেমা পড়েছি আব্বা, বাবা কালেমা পড়েছি আমি। বলে কালেমা পড়লে কি রক্ত ঝরে? কোরআন বুকে নিলে কি রক্ত ঝরে? বলে রক্ত শুধু ঝরে না, নবীর সাহাবা ছিল যারা, যারা কোরআন এবং নবীজির মহাব্বতকে জিন্দা রাখার জন্য নিজের জীবনের বাজি লাগিয়েছিল তারা।